গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প অগ্নিদেবের শয্যা মাঝরাতে শঙ্করের ঘুম ভেঙে গেল কি একটা শব্দ হচ্ছে ঘন বনের মধ্যে কি একটা কাণ্ড কোথায় ঘটছে বনে আলভারেজও বিছানায় উঠে বসেছে দুজনেই কান খাড়া করে শুনলে বড় অদ্ভুত ব্যাপার কি হচ্ছে বাইরে শঙ্কর তাড়াতাড়ি টর্চ জেলে বাইরে আসছিল আলভারিজ বারণ করলে বললে এসব অজানা জঙ্গলে রাত্রিবেলা ওরকম তাড়াতাড়ি তাবুর বাইরে যেও না তোমাকে অনেকবার সতর্ক করে দিয়েছি বিনা বন্দুকেই বা যাচ্ছ কোথায় তাবুর বাইরে রাত্রি ঘুটঘুটে অন্ধকার দুজনেই টর্চ ফেলে দেখলে বন্য জন্তুর দল গাছপালা ভেঙে উর্ধ্বশ্বাসে উন্মত্তের মতো দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটে পশ্চিমের সেই ভীষণ জঙ্গল থেকে বেরিয়ে পূর্ব দিকের পাহাড়টার দিকে চলছে হায়না বুনো বুনমহিষ দুটো চিতাবাঘ তো ওদের গা ঘেসে ছুটে পালালো আরও আসছে দলে দলে আসছে ধারি ও মাদি কালোবাস বাঁদর দলে দলে ছানাপোনা নিয়ে ছুটেছে সবাই যেন কোনো আকস্মিক বিপদের মুখ থেকে প্রাণের ভয়ে ছুটছে আর সঙ্গে সঙ্গে দূরে কোথায় একটা অদ্ভুত শব্দ হচ্ছে চাপা গম্ভীর মেঘ গর্জনের মতো শব্দটা কিংবা দূরে কোথাও যেন হাজারটা জয় ঢাক একসঙ্গে বাজছে ব্যাপার কি দুজনে দুজনের মুখের দিকে চাইলে দুজনেই অবাক আলভারেজ বললে শঙ্কর আগুনটা ভালো করে জ্বালো নয়তো বন্য জন্তুদের দল আমাদের তাবু শুদ্ধ ভেঙে মারিয়ে চলে যাবে জন্তুদের সংখ্যা ক্রমেই বেড়ে চলল যে মাথার উপরেও পাখির দল বাসা ছেড়ে পালাচ্ছে প্রকাণ্ড একটা স্প্রিং ওয়াক হরিণের দল ওদের দশ গজের মধ্যে এসে পড়লো কিন্তু ওরা দুজনে এমন হতবম্ব হয়ে গিয়েছে ব্যাপারখানা দেখে যে এত কাছে পেয়েও গুলি করতে ভুলে গেল এমন ধরনের দৃশ্য ওরা জীবনে কখনো দেখেনি শঙ্কর আলভারিজকে কি একটা জিজ্ঞেস করতে যাবে তারপরেই প্রলয় ঘটল অন্তত শঙ্করের তো তাই বলেই মনে হল সমস্ত পৃথিবীটা দুলে এমন কেঁপে উঠল যে ওরা দুজনেই টোলে পড়ে গেল মাটিতে সঙ্গে সঙ্গে হাজারটা বাদ যেন কাছেই কোথায় পড়ল মাটি যেন চিড়ে ফেরে গেল আকাশটাও যেন সেই সঙ্গে ফাটল আলভারেজ মাটি থেকে উঠবার চেষ্টা করতে করতে বললে ভূমিকম্প কিন্তু পরক্ষণেই তারা দেখে বিস্মিত হলো রাত্রির রমন ঘুটঘুটে অন্ধকার হঠাৎ দূর হয়ে পঞ্চাশ হাজার বাতির এমন বিজলি আলো জ্বলে উঠলো কোথা থেকে তারপর তাদের নজরে পড়ল দূরের সেই পাহাড়ের চূড়াটা সেখানে যেন এক প্রকাণ্ড অগ্নিলীলা শুরু হয়েছে রাঙা হয়ে উঠেছে সমস্ত দিগন্ত সেই প্রলয়ের আলোয় আগুন রাঙা মেঘ ফুঁসিয়ে উঠেছে পাহাড়ের চূড়ো থেকে দু হাজার আড়াই হাজার ফুট পর্যন্ত উঁচুতে সঙ্গে সঙ্গে কি বিস্ত্রী নিঃশ্বাস রোধকারী গন্ধকের উৎকট গন্ধ বাতাসে আলভারে সেদিকে চেয়ে ভয়ে বিস্ময়ে বলে উঠল আগ্নেয়গিরি সান্টানা আনা ডা কর্ডোভা কি অদ্ভুত ধরনের ভীষণ সুন্দর দৃশ্য ওরা কেউ চোখ ফিরিয়ে নিতে পারলে না খানিকক্ষণ লক্ষটা এক সঙ্গে জ্বলছে লক্ষ্যটা রং মশালে সঙ্গে আগুন দিয়েছে শঙ্করের মনে হল রাঙা আগুনের মেঘ মাঝে মাঝে নিচু হয়ে যায় হঠাৎ যেমন আগুনে ধুনো পড়লে দপ করে জ্বলে ওঠে অমনি দপ করে হাজার ফুট ঠেলে ওঠে আর সেই সঙ্গে হাজারটা বোমা ফাটার আওয়াজ এদিকে পৃথিবী এমন কাঁপছে যে দাঁড়িয়ে থাকা যায় না কেবল টলে টলে পড়তে হয় শঙ্কর তো টলতে টলতে তাঁবুর মধ্যে ঢুকল ঢুকে দেখে একটা ছোট কুকুরছানার মতো জীব তার বিছানায় গুটিসুটি হয়ে ভয়ে কাঁপছে শঙ্করের টর্চের আলোয় সেটা থতমত খেয়ে আলোর দিকে চেয়ে রইল আর তার চোখ দুটি মনির মতো জ্বলতে লাগল আলভারেজ তাঁবুতে ঢুকে দেখে বললে নেকড়ে বাঘের ছানা রেখে দাও আমাদের আশ্রয় নিয়েছে যখন প্রাণের ভয়ে ওরা কেউ এর আগে জ্বলন্ত আগ্নেয়গিরি দেখেনি এ থেকে যে কি বিপদ আসতে পারে তা ওদের জানা নেই কিন্তু আলভারেজের কথা ভালো করে শেষ হতে না হতে হঠাৎ কি প্রচণ্ড ভারী জিনিসের পতনের শব্দে ওরা আবার তাবুর বাইরে গিয়ে যখন দেখলে যে একখানা পনেরো ওজনের জ্বলন্ত কয়লার মতো রাঙা পাথর অদূরে একটা ঝোপের উপর এসে পড়েছে সঙ্গে সঙ্গে ঝোপটাও জ্বলে উঠেছে তখন আলভারেজ ব্যস্ত সমস্ত হয়ে বললে পালাও পালাও শঙ্কর তাবু ওঠাও শিগগির ওরা তাঁবু ওঠাতে ওঠাতে আর দু পাঁচখানা আগুন রাঙা জ্বলন্ত ভারী পাথর এদিক ওদিক সশব্দে পড়ল নিঃশ্বাস তো এদিকে বন্ধ হয়ে আসে এমনই ঘন গন্ধকের ধোঁয়া বাতাসে ছড়িয়েছে দৌড় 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 দু ঘন্টা ধরে ওরা জিনিসপত্র কতক টেনে হিঁচড়ে কতক বয়ে নিয়ে পুর দিকে সেই পাহাড়ের নিচে গিয়ে পৌঁছল সেখানে পর্যন্ত গন্ধকের গন্ধ বাতাসে আধ ঘন্টা পরে সেখানেও পাথর পড়তে শুরু করলে ওরা পাহাড়ের উপর উঠল সেই ভীষণ জঙ্গল আর রাত্রির অন্ধকার ঠেলে ভোর যখন হলো তখন আড়াই হাজার ফুট উঠে পাহাড়ের ঢালুতে বড় একটা গাছের তলায় দুজনে হাঁপাতে হাঁপাতে বসে পড়ল সূর্য উঠবার সঙ্গে সঙ্গে অগ্নুৎপাতের সে ভীষণ সৌন্দর্য অনেকখানি কমে গেল কিন্তু শব্দ ও পাথর পড়া যেন বাড়ল এবার শুধু পাথর নয় তার সঙ্গে খুব মিহি ধূসর বর্ণের ছাই আকাশ থেকে পড়ছে গাছপালা লতাপাতার উপর দেখতে দেখতে পাতলা এক পুরু ছাই জমে গেল দিন সমানভাবে অগ্নিলীলা চলল আবার রাত্রি এলো নিচের উপত্যকা ভূমির অত বড় হেমলক গাছের জঙ্গল দাবানলে ও প্রস্তর বর্ষণে সম্পূর্ণ নষ্ট হয়ে গেল রাত্রিতে আবার সেই ভীষণ সৌন্দর্য কত দূর পর্যন্ত বন ও আকাশ কত দূরের দিগন্ত লাল হয়ে উঠেছে পর্বতের অগ্নিকটাহের আগুনে তখন পাথর পড়াটা একটু কেবল কমেছে কিন্তু সেই রাঙা আগুন ভরা বাষ্পের মেঘ তখনও সেই রকমই দীপ্ত হয়ে রয়েছে রাত দুপুরের পরে একটা বিরাট বিস্ফোরণের শব্দে ওদের তন্দা ছুটে গেল ওরা সব হয়ে চেয়ে দেখলে জ্বলন্ত পাহাড়ের চূড়ার মুন্ডুটা উড়ে গিয়েছে নিচের উপত্যকাতে ছাই আগুন ও জ্বলন্ত পাথর ছড়িয়ে পড়ে অবশিষ্ট জঙ্গলটাকেও ঢাকা দিল আলভারেজ পাথরের ঘায়ে আহত হলো ওদের তাবুর কাপড়ে আগুন ধরে গেল পেছনের একটা উঁচু গাছের ডাল ভেঙে পড়লো পাথরের চোট খেয়ে শঙ্কর ভাবছিল এই জনহীন অঞ্চলে এত বড় একটা প্রাকৃতিক বিপর্যয় যে ঘটে গেল তা কেউ দেখতেও পেত না যদি তারা না থাকতো সভ্য জগৎ জানেও না আফ্রিকার গহ নরণ্যের এই আগ্নেয়গিরির অস্তিত্ব কেউ বললেও বিশ্বাস করবে না হয়তো সকালে বেশ স্পষ্ট দেখা গেল মোমবাতি হাওয়ার মুখে জ্বলে গিয়ে যেমন মাথার দিকে অসমান খাঁজের সৃষ্টি করে পাহাড়ের চূড়াটার তেমনই চেহারা হয়েছে উলপি বরফটাতে ঠিক যেন কে আর একটা কামড় বসিয়েছে আলভারেজ ম্যাপ দেখে বললে এটা আগ্নেয়গিরি বলে ম্যাপে দেওয়া নেই সম্ভবত বহু বছর পরে এই এর প্রথম অগ্নুৎপাত কিন্তু এর যে নাম ম্যাপে দেওয়া আছে তা খুব অর্থপূর্ণ শঙ্কর বললে কি নাম আলভারেজ বললে এর নাম লেখা আছে ওল্ডোনিও লেঙ্গাই প্রাচীন জুলু ভাষায় এর মানে অগ্নিদেবের শয্যা নামটা দেখে মনে হয় এ অঞ্চলের প্রাচীন লোকদের কাছে এ পাহাড়ের আগ্নেয় প্রকৃতি অজ্ঞাত ছিল না বোধ হয় তারপর দু একশো বছর কিংবা তার কাল এটা চুপচাপ ছিল ভারতবর্ষের ছেলে শঙ্করের দুই হাত আপনা আপনি প্রণামের ভঙ্গিতে ললাট স্পর্শ করলে প্রণাম হে রুদ্রদেব প্রণাম আপনার তাণ্ডব দেখার সুযোগ দিয়েছেন এজন্যে প্রণাম গ্রহণ করুন হে দেবতা আপনার এই রূপের কাছে শত হিরক্ষানি তুচ্ছ হয়ে যায় আমার সমস্ত কষ্ট সার্থক হলো গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অগ্নিদেবের শয্যা গল্প পাঠ ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরেকটি গল্প নিয়ে